আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি Ananta Enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এটা হচ্ছে জার্নি পান্ডা। আর এই পান্ডা গাড়িটার মধ্যে যে বসে আছি এটা হচ্ছে বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে আপনারা হিউজ পরিমাণ মাল ডেলিভারি করতে পারেন। ডেলিভারি করার জন্য পিছনে যে ক্যারিয়ারটা, এটাকে একটু বড় আকৃতি তৈরি করা হয়েছে, এখানে একটি বক্স লাগাতে পারবেন। তবে মজার ব্যাপার হচ্ছে আপনাদের জন্য আমরা একটা দারুণ বক্স, এই যে দেখেন, এই যে একটি দারুণ বক্স আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি। এই গাড়িটা যিনি কিনবেন তিনি পাবেন এটা একদম ফ্রি। এছাড়া যদি আপনার এই বক্সে না পোষায় তাহলে আরো বড় বা ছোট বা আপনার পছন্দ মতো বক্স বানিয়ে আপনি এখানে অ্যাটাচ করে নিতে পারবেন। এছাড়া এই যে সিট দেখতে পাচ্ছেন, এই সিটের ভিতরেও আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক স্পেস ফুটরেস্টের এখানে, এখানেও আপনি মালামাল ক্যারি করতে পারবেন। গাড়িটার ফ্রন্ট সাইড দারুণ, হেডলাইটের আলো অনেক বেশি হবে কারণ গাড়িতে দুইটা হেডলাইট ব্যবহার করা হয়েছে, পাওয়ারফুল হেডলাইট। আমি যদি আপনাদেরকে গাড়িটা চালানোর বা হেডলাইট জ্বালিয়ে দেখাতে চাই তাহলে কি হয় একটু দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে হেডলাইট। হেডলাইটকে এইভাবে আপার ডিপার করতে পারবেন। সামনে পিছনে উভয় দিকে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে আর হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে উভয় দিকে। বিশাল সাইজের ডিস্ক, দুইটি স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড। আপনি চাইলে এই সিঙ্গেল স্ট্যান্ড দিয়েও স্ট্যান্ড করতে পারবেন, আবার চাইলে ডাবল স্ট্যান্ড দিয়েও করতে পারবেন। যিনি বসবেন তিনি পা দুটোকে সুন্দরভাবে রিল্যাক্স মুডে বসতে পারবেন, যাতে করে দীর্ঘক্ষণ গাড়ি চালালেও পায়ে বা কোমরে অথবা পেটে চাপ না পড়ে। গাড়িটার মাল্টিফাংশনাল ডিসপ্লে আপনাকে অভিভূত করবে, মুগ্ধ করবে, কারণ এটা ডিসপ্লেটা অনেক দারুণ, রাউন্ড শেপ। এখানে দেখতে পাচ্ছেন স্পিড। আমাদের এই গাড়িটা তিনটি গিয়ারে স্পিডে চালাতে পারবেন। আমি ফার্স্ট গিয়ারে রান করে দেখি কতটুকু স্পিডে এটা চলতে পারে। এখন গাড়িটা চলছে ফার্স্ট গিয়ারে। আমি যদি এখন সেকেন্ড গিয়ারে যাই, সেকেন্ড গিয়ার, এবার থার্ড গিয়ার। ভিউয়ার্স, নিশ্চয়ই এর চেয়ে বেশি স্পিড আপনার প্রয়োজন হবে না, দেখতেই পাইছেন, মুখে বলার কিছু নাই। নাইনটি প্লাস স্পিডে গাড়িটা চললো, যদিও আমার কিছুটা সন্দেহ আছে যে আসলে রাস্তায় চালাইলে এটা কি নাইনটি প্লাস থাকবে কিনা। আমার যতটুকু ধারণা সেভেন্টি টু এইটটির ভিতরে থাকবে এটার মাইলেজ স্পিড। আপনি একবার ফুল চার্জ করলে এই গাড়িটা দিয়ে যেতে পারবেন সত্তর থেকে আশি কিলোমিটার। বারোশো ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, সেই সাথে ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি।
এছাড়া আপনি যদি আরো বাড়তি ব্যাটারি লাগাইতে চান তাহলেও আপনি পারবেন পরবর্তীতে প্রয়োজন হলে। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারছেন, সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারছেন অনায়াসে। গাড়িটির বিদ্যুৎ খরচ হবে শুধুমাত্র এক ইউনিট থেকে দেড় ইউনিট বিদ্যুৎ, এর চেয়ে বেশি না। গাড়িটি কিনতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike journey. আমাদের এই গাড়িটা যদি সরাসরি আসে এসে কিনেন তাহলে তো ঠিকানা বলে দিলাম, ঘরে বসে কিনতে চাইলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি পান্ডা। পান্ডা সম্পর্কে বলতে পারলে, পান্ডা বলতে পারলে আমরা এই গাড়িটাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আপনাকে ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর গাড়ির দাম কত? হ্যাঁ ভিউয়ার্স, গাড়ির রেগুলার প্রাইস যদিও এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু আমরা এখনো পর্যন্ত দশ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি, এক লক্ষ পাঁচ হাজার টাকায় গাড়িটা এখন কিনতে পারবেন। যারা কিনা দ্রুত গাড়িটা কিনতে চাচ্ছেন, স্টক থাকতে থাকতে কিনে ফেলেন। সত্যি করে বলছি ভাই, এই গাড়ির মতন হ্যাভি গাড়ি, এত শক্তিশালী গাড়ি আপনি সত্যি ইলেকট্রিক বাইকের মধ্যে আর দেখেন না। তাই দেরি না করে আজই ক্রয় করার জন্য মন স্থির করে ফেলুন, চলে আসুন। আসসালামু আলাইকুম।